আরে ভাই, কেন?
আর ভাই কোয়েন না, অফার প্রাইস দিছি রে ভাই, উস নাইকে ভাই, সব মাল শেষ হয়ে গেল ভাই, স্টক শেষ।
কি অফার দেবেন ভাই?
ইতিহাসের সেরা অফার। আমি চ্যালেঞ্জ, আমার চেয়ে কম দামে কেউ দিতে পারবো না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার চেয়ে কম দামে কেউ দিতে পারবো না। ওপেন চ্যালেঞ্জ করতেছি। স্টোনের থ্রি পিস আমি আপনাদের দেখাই দিতেছি, সরাসরি দেখাই দিতেছি। আমাদের এখান থেকে নিতে পারবেন খুব কম দামের মধ্যে, 100% সিল্ক কটন কাপড়ের মধ্যে 20,000-এরও বেশি stone. এই যে দেখেন কি সুন্দর একটা ড্রেস অফার প্রাইসে দিতেছি, ঈদের অফার। আমি চ্যালেঞ্জ, আমার চেয়ে কম দামে কেউ দিতে পারবো না। এই দেখেন পুরো বডিতে 20,000 স্টোনের কাজ করা আছে। আর আপনার এটার সাথে আছে উন্না, উন্নাতেও কিন্তু কাজ করা থাকবো, উন্না থাকবো সব জর্জেটের। আর পায়জামা আছে সাথে, পায়জামা থাকবো বাটার বিলাই। এই দেখেন, হ্যাঁ ভাই থ্রি পিস দিচ্ছি, থ্রি পিস একবার
এটা কি থ্রি পিস দিচ্ছেন? আর আপনাদের অফার থাকবে কতদিন?
ভাই অফার মাত্র 3 দিন থাকবো, অনলি 3 দিন।
মাত্র 3 দিন।
হ্যাঁ ভাই 3 দিন, তার মধ্যে স্টক খালি হয়ে যাবো ভাই, কারণ যে হারে ড্রেস যাইতেছে স্টক খালি হয়ে যাবে। এই দেখেন অসাধারণ সুন্দর কালেকশন। শুধু এটা নয়, এই যে আমাদের এখানে আরো হিউজ পরিমাণ স্টক আছে, আমাদের স্টক গুলা দেখাই দেন। এই যে এই সাইডে আছে, এই সাইডে আছে, শুধুমাত্র থ্রি পিসের অফার গুলা না ভাই, কালার ভাই হিউজ পরিমাণ কালার আছে ভাই, প্রতিদিনই সেল হয়ে যাইতেছে, বলা সম্ভব না।
কি একটাই নাকি আরো আছে?
আপনারা খুব দ্রুত যারা নিবেন খুব দ্রুত আমাদের পেজে স্ক্রিনশট দেন, আমার ইনবক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করেন। আর আমি আপনাদের দামটা বলে দিতেছি, ওপেন চ্যালেঞ্জ করতেছি। অরিজিনাল এবং সবচেয়ে দামি এনসি stone এবং বারিশ স্টোনের কাজ করা, অনলি 1200 টাকা, অনলি 1200 আমাদের পেজে।
অনলি 1200 টাকা এত সুন্দর ড্রেস।
হ্যাঁ ভাই মাত্র 1200 টাকা। এই ড্রেসগুলোর রেগুলার প্রাইস ছিল আপনার 1450 টাকা করে, ঈদের জন্য আমরা বিশাল ডিসকাউন্ট দিছি, ঠিক আছে? আমাদের পেজে এই মাত্র এই ডিসকাউন্ট গুলো।
আচ্ছা, আর কোনটা কোনটা আছে ভাই দেখান তো, আর কোনটা কোনটা আছে?
হ্যাঁ ভাই অনেকগুলো আছে। আর এই যে পায়জামার কাপড়টা এই যে দেখেন, হ্যাঁ আমি খোলাই দেখাইতেছি না, সময় সীমিত, ঠিক আছে? আর তারপরে এই যে দেখেন আর একটা লাল কালার আছে, এই যে যারা টুকটুকে লাল পছন্দ করেন তাদের জন্য এই যে মরিচ লাল, একবারে লাল মরিচের জাল বেশি। এই দেখেন মরিচ লাল,
একটু এটা কি সব পাথরের কাজ করে তাই না?
দেখেন। হ্যাঁ ভাই সব পাথরের স্টোনের কাজ করা আছে, 20,000-এরও বেশি স্টোনের কাজ করা, এনসি stone এবং বারিশ stone, সবচেয়ে দামি stone যেটা ওইটার কাজ করা, ঠিক আছে? এই যে ফুল বডিতে কাজ করা থাকবো, হাতায় কাজ করা আছে, উন্নায় কাজ করা আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন। শুধু এগুলোই নয়, আমাদের পেজে আরো অনেক আছে, আর হাজারেরও বেশি এই কাস্টমারের রিভিউ আছে আমাদের পেজে, আপনারা রিভিউ চেক করে তারপর আমাদের কাছ থেকে ক্রয় করবেন। আর আমাদের এখানে অর্ডার করার নিয়ম হলো তো সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকা 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জ অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পায় তারপর দিবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। এই দেখেন আর একটা কালার, অসাধারণ, অসম্ভব সুন্দর, ঠিক আছে? খুবই সুন্দর এবং পুরো বডিতে stone আর stone. এটা পরলে মনে হবে না যে আপনি এটা ড্রেস পরছেন না স্বর্ণের কোনো জিনিস পরছেন, এরকম কিন্তু মনে হবো। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রং কস 100% গ্যারান্টি।
হাতায়ও কাজ করা আছে, পুরো উন্নায়ও কাজ করা আছে, ঠিক আছে, খুবই সুন্দর। এই যে দেখেন, তারপরে যার একটা কালার আছে, সবগুলারে কিন্তু 5টা 7টা করে কালার আছে। আমি সবগুলা খোলাইয়া দেখাইলাম না, কারণ খোলা।
আচ্ছা, এটা কি কালার ভাই?
এটা ভাই গ্রিন কালার, সবুজ কালার বাংলায় যেটা বলে।
আচ্ছা, এটাও কি 500 টাকা?
অনলি 1200 টাকা ভাই, যেটা নিবেন আমাগো থ্রি পিসের এই স্টক থেকে যেটা নিবেন আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। এক পিস থেকে শুরু করে 100 পিস পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, একটু ভালো করে দেখান তো কাজটা, এটা কি পুরোটা স্টোনের কাজ, তাই না?
এই যে দেখেন ভাই, হ্যাঁ ভাই পুরাটা স্টোনের কাজ, অনেকে এমব্রয়ডারি মনে করে না, এমব্রয়ডারি না, এই জিগি গ্রিন কালার।
এটা হচ্ছে গ্রিন কালার। আচ্ছা, এটার কি আরো কোনো কালার আছে? থাকলে দেখান।
হ্যাঁ ভাই এটার আরো কালার আছে, কালো কালার আছে, তারপরে আরো অনেক রকম কালার আছে, এই যে পার্পেল একটা কালার আছে, আর এটারও কালো কালার আছে। আপনারা আমাদের পেজে এটার ভিডিও আছে, আপনারা সেখান থেকে দেখতে পারেন। এই পার্পেল কালারটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এবং ডিজাইনটা দেখছেন একবারে হাই কোয়ালিটি, সবচেয়ে হাই কোয়ালিটি, ঠিক আছে, ভালো মানের মধ্যে। অনলি দাম অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা পড়বো আমাদের পেজ থেকে অর্ডার করলে। অন্য পেজে অনলি 1450 টাকা, কিন্তু আমরা দিতেছি সবচেয়ে কম দামে। আর আপনারা ভিডিওর শুরুতে আমি চ্যালেঞ্জ করছি, আমার চেয়ে কম দামে কেউ দিতে পারবো না। আপনার বিশ্বাস না হয় অন্য 10টা পেজে যাচাই করে তারপর আমাদের দাম দিবেন। এই যে আর একটা আছে অসম্ভব সুন্দর কালো কালারের মধ্যে দেখেন, এই যে কালো, কালো যারা পছন্দ করেন, কালো লাভার আছে, কালোর মধ্যে আমার আরো অনেক কালার আছে, দেখতে পারবেন আমাদের পেজ ভিজিট করলে। আর ভিডিও কলে ফোন দিলে আমি আপনাদের দেখাই দিব, সবগুলো ড্রেসই দেখাই দিব। এটার সাথে ওড়না আছে, পায়জামা আছে সবগুলোর সাথে। খোলা দেখাচ্ছেন, এই যে কালোর মধ্যে কিন্তু আরো অনেক কালার আছে, ঠিক আছে। তো আপনারা ভিডিও কলে ফোন দিলে বাদ বাকি কালার গুলো আপনাদের দেখানো যাবে। এই যে আর একটা আছে, এই যে দেখেন আর একটা কালোর মধ্যে অসম্ভব সুন্দর, ঠিক আছে। যারা সুন্দর এবং ভালো কোয়ালিটি সম্পূর্ণ ঈদের ড্রেস ক্রয় করতে চাইছেন তাদের জন্য, ঈদের খুশি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্যই কিন্তু আমরা এই অফারটা দিছি, যাতে সবাই কিনতে পারেন, ঠিক আছে। দাম অনলি 1200 টাকা। যারা অর্ডার করবেন আমাদের পেজে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ফোন দিবেন। তো এটার মধ্যে অনেকগুলো করে কালার আছে, ভিডিও কলে ফোন দিলে কালারগুলো দেখান যাবো। তো আজকের ভিডিও পর্যন্তই, thank you so much.